কখন যে মেয়ে থেকে বউ হয়ে গেলাম, বউ থেকে মা হয়ে গেলাম, কিচ্ছু বুঝতে পারলাম না। সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিজেকেও পরিবর্তন করতে হচ্ছে। দিন যত যাচ্ছে, সময় যত যাচ্ছে, দায়িত্ব তত বাড়তেছে, ধৈর্য আরো ধরতে হচ্ছে, সংসারের সকল দায়িত্ব নিতে হচ্ছে আস্তে আস্তে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা একটু দেরিতেই ওঠা হয়েছে, কারণ বাবুর প্রচণ্ড ঠান্ডা লাগছে। রাতে দুজনকেই ঘুম পাড়তে দেয়নি, ওর বাবাকেও না আমাকেও, দুজনেরই উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে মানে ঝটপট করে যতটা নাস্তা করা যায় সেটাই আজকে করে নিলাম, মাখিয়ে খেজুর ডাউল দিয়ে। এখানে দুই রকমের ডাউল দেওয়া হয়েছে, বুটের ডাউল আর মুসুরির ডাউল। এই দুইটা ডাউলই বাসায় ছিল, সাথে আলু দিয়েছি, ভালো করে মেখে যে ডিমটা পর্যন্ত ভাজতে পারিনি, ওর বাবাকে এরকম করে খাইয়ে দিয়েছি। তো খিচুড়িটা যেরকমই হোক কিন্তু মজা হয়েছিল, ডাউলটা বেশি দেওয়া হয়েছিল তো মজা হয়েছিল। ওর বাবার অফিসের সময় হয়ে গেছে, ঝটপট করে খেয়ে চলে গেছে। আমরাও সকালে নাস্তা করে নিয়েছি খিচুড়ি। তো এই যে এখন এগুলো কালকে মানে ছাদের ডাউল শুকা দিয়েছি, যেহেতু রেশনের ডাউল পেয়েছিল, মানে আমাদের 3 মাসেরটা একবারে দিয়েছিল, অনেক ডাউল, তো কিছুটা বিক্রি করা হয়েছিল। আর এই যে কিছুটা মানে বাসায় একদমই ডাউল ছিল না, ভাবলাম যে একটু বেশি করে রেখে দেই, মানে সব সময় আসে না রেশন যেহেতু, তো এখন আমি ভাবতেছি আমার কাছে স্টকে রেখে দিব। তো এই যে এর কারণে আমি বোতলে ভরে রাখতেছি। বোতলে ভরলে কি একটা সুবিধা, যতদিনই যাক না কেন একটু শুকিয়ে রাখলে পোকা ধরবে না। আর এই যে এরকম ডাম আমার অনেকগুলোই আছে, কিন্তু সেগুলো রাখলে পোকা ধরে যায় কয়েকদিন পর, সেই কারণে যত কষ্টই হোক, দেখেন আমার বোতল অনেক পুরনো, কিন্তু অনেক দিন হয়ে গেছে, তবু এইগুলোই রাখতেছি, কারণ মানে এগুলোতে রাখলে কি পোকা ধরে না আর নিরাপদে থাকে সেই কারণে। আর এই যে কত আর ধরবো, মাদের যে এত ধৈর্য ধরতে হয় আমি আগে বুঝতাম না, জানতামও না। মা হওয়ার পর থেকে আস্তে আস্তে আসলে অনেক কিছু শিখতে পারতেছি, জানতে পারতেছি একটা মায়ের যে কতটা ধৈর্য রাখতে হয়, কতটা কষ্ট করতে হয়। আর এই যে আমার সোনাটার নাক দিয়ে তো পানি পড়তেছে, দুষ্টামিও করতেছে, মানে সারা ঘর, বিশ্বাস করবেন না, সারা ঘর ডাউল ভর্তি করে দিয়েছে। শুধু ভাবতেছি যে কিভাবে এগুলো তুলবো, আর ঝটপট করতেছি যে আমি কিভাবে এগুলো তাড়াতাড়ি করে রেখে দেবো। উনি মোটেই রাখবে না, তো ওনাকে কান্না করিয়ে তারপর একটু রাখা হয়েছে এগুলা গুছিয়ে। পরে এই যে ওর বাবা আবার কালকে তাল নিয়ে আসছিল, সেগুলো আর করা হয়নি। উনি আবার তালের বড়া খাওয়ার জন্য এতটা পাগল হয়ে গেছিল, তো সেই তাল চালতে গিয়েও একটা বিরাট মানে কি আর বলবো যুদ্ধ মেয়ের সাথে, এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়, পুরা ঘর ভর্তি করে সারাদিন মনে হয় এগুলোই করতে করতে আর মেয়ের সাথে যুদ্ধ করতে করতে ঘর গোছাতে গোছাতে আমার সময়টা চলে যায়। তো এই যে এখন তালের বড়া, এটা কিন্তু রাতের বেলা, আমি তখনও পারিনি, ঝটপট করে আমি ফ্রিজে রেখে দিছি, ওকে খাওয়াই ঘুম নিয়ে আসছি, যে ওকে নিয়ে তো আমি একদমই পারবো না, যতটুকু পেরেছিলাম ততটুকু করে রেখে দিই। পরে যখন ওর বাবা আসছে তখন এই যে ওর বাবাকে গরম গরম করে পিঠা বানিয়ে দিচ্ছি আর উনি খাচ্ছে। তো এই যে মানে পরিবারকে নিয়ে যতই কষ্ট হোক না কেন তবুও আলহামদুলিল্লাহ সুখে আছি পরিবারকে নিয়ে।
তারপর সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।